বিশ্বজুড়ে পারমাণবিক অস্ত্র নিয়ে আলাপ যখন তুঙ্গে, তখন বাংলাদেশ পারমাণবিক শক্তিতে ঠিক কী অবস্থায় আছে জানার আগ্রহ তৈরি হয়েছে সাধারণ মানুষের মনে। বাংলাদেশের পারমাণবিক বাস্তবতা মূলত দেশের বিদ্যুৎ সংকট নিরসনে ও টেকসই জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে পারমাণবিক শক্তির শান্তিপূর্ণ ব্যবহারে কাজ করছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
বর্তমানে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকল্প হল রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যা পাবনার ঈশ্বরদীতে নির্মাণাধীন এবং রাশিয়ার সহযোগিতায় বাস্তবায়িত হচ্ছে। এই প্রকল্পটি সম্পূর্ণ হলে এটি প্রতি ইউনিটে বারোশো মেগাওয়াট করে মোট চব্বিশশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনে সক্ষম হবে। বাংলাদেশে পারমাণবিক ইঞ্জিনিয়ারিং ও সায়েন্স শিক্ষার আভাস প্রথম দেখা যায় দু হাজার বারো সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যেখানে B S C honours in nuclear engineering programme চালু হয়। এরপর দু হাজার চোদ্দ সালে এমআইএসটিতে নিউক্লিয়ার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগ প্রতিষ্ঠা করা হয়, যা বিএসসি দিয়ে শুরু করে। দু হাজার পনেরো সালের সেপ্টেম্বরে বুয়েটে মাস্টার্স প্রোগ্রাম গঠিত হয়। এরপর দু হাজার উনিশ সালে চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে চালু হয় নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং বিভাগ, যা বিএসসি থেকে পিএইচডি পর্যায় পর্যন্ত পাঠদান শুরু করেছে। ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন, এটি দেশের পারমাণবিক গবেষণা ও প্রযুক্তির প্রধান প্রতিষ্ঠান। উনিশশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠিত এই কমিশন পারমাণবিক শক্তির শান্তিপূর্ণ ব্যবহার, যেমন চিকিৎসা, কৃষি, শিল্প ও বিদ্যুৎ উৎপাদনে গবেষণা ও উন্নয়নে কাজ করে। এছাড়া রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকল্পেও কমিশনের ভূমিকা রয়েছে। নিরাপত্তা ও তত্ত্বাবধানের জন্য এর অধীনে কাজ করছে বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। সাভারে অবস্থিত অ্যাটমিক এনার্জি রিসার্চ এস্টাবলিশমেন্ট হল বাংলাদেশের প্রধান পারমাণবিক গবেষণা কেন্দ্র, যেখানে উনিশশো ছিয়াশি সালে চালু হওয়া তিন মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন ট্রিগা মার্ক টু গবেষণা রিয়্যাক্টর বিভিন্ন গবেষণা ও চিকিৎসায় ব্যবহৃত হয়। বর্তমানে এটি পুরনো হয়ে যাওয়ায় কার্যকারিতা কমে গেছে। তাই একটি আধুনিক বিশ থেকে পঁচিশ মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন নতুন রিয়্যাক্টর স্থাপনের প্রস্তাব দেওয়া হয়েছে। পাশাপাশি রোসাটমের সহযোগিতায় একটি গামা ইরেডিয়েশন সুবিধা স্থাপনাধীন, যা খাদ্য ও চিকিৎসা সামগ্রী জীবাণুমুক্ত করতে কাজ করবে। সাভারের এই কেন্দ্র চিকিৎসা, কৃষি ও শিল্পে পারমাণবিক প্রযুক্তির গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। বাংলাদেশ আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার সদস্য এবং পরমাণু প্রযুক্তির শান্তিপূর্ণ ব্যবহারে প্রতিশ্রুতিবদ্ধ একটি দেশ।
যা আন্তর্জাতিকভাবে প্রমাণিত হয়েছে এনপিটি এবং সিটিবিটি চুক্তিতে সদস্য হওয়ার মাধ্যমে। বাংলাদেশ উনিশশো উনআশি সালে পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তিতে স্বাক্ষর করে। এই চুক্তির মূল লক্ষ্য হল পারমাণবিক অস্ত্রের বিস্তার রোধ, অস্ত্রধারী দেশগুলোর নিরস্ত্রীকরণ এবং শান্তিপূর্ণ কাজে পরমাণু শক্তির ব্যবহার নিশ্চিত করা। এই চুক্তির আওতায় বাংলাদেশ কখনও পারমাণবিক অস্ত্র তৈরি বা ব্যবহার করবে না এবং আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা এর তত্ত্বাবধানে পরমাণু শক্তি ব্যবহার করবে। অন্যদিকে উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশ সম্পূর্ণ পরমাণু পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তি বা সিটিবিটিতে স্বাক্ষর করে এবং দুই হাজার সালে তা অনুসমর্থন করে। এই চুক্তির মূল উদ্দেশ্য হল সামরিক বা বেসামরিক যে কোনো ধরনের পারমাণবিক বিস্ফোরণ বা পরীক্ষা নিষিদ্ধ করা। যদিও সিটিবিটি এখনও আন্তর্জাতিকভাবে সম্পূর্ণ কার্যকর হয়নি, তবুও বাংলাদেশ এই নীতিমালা মেনে চলার অঙ্গীকার করেছে। এসব চুক্তিতে অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশ বিশ্বকে বার্তা দিয়েছে যে দেশটি কেবলমাত্র শান্তিপূর্ণ উন্নয়নের লক্ষ্যেই পারমাণবিক প্রযুক্তি ব্যবহার করতে চায় এবং বিশ্বব্যাপী নিরস্ত্রীকরণ ও নিরাপত্তা নিশ্চিত করতে চায়।
বাংলাদেশ পরমাণু অস্ত্র স্বেচ্ছায় তৈরি বা অর্জন না করার প্রতিশ্রুতি দিয়েছে এবং শুধুমাত্র শান্তিপূর্ণ কাজে ব্যবহার, যেমন বিদ্যুৎ উৎপাদন, চিকিৎসা, কৃষিক্ষেত্রে বাংলাদেশ পরমাণু প্রযুক্তি কাজে লাগাতে পারবে। বাংলাদেশ সহ মোট একশো একানব্বইটি দেশ এই চুক্তিতে সই করেছে, যার মাধ্যমে তারা শান্তিপূর্ণ পরমাণু শক্তি ব্যবহারের অঙ্গীকারে আওতাভুক্ত। এর বাইরে রয়েছে ইন্ডিয়া, পাকিস্তান, ইসরায়েল, উত্তর কোরিয়া এবং সাউথ সুদান।
তবে এর সঙ্গে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জও, যেমন দক্ষ জনশক্তির অভাব, তেজস্ক্রিয় বর্জ্য ব্যবস্থাপনা, নিরাপত্তা নিশ্চয়তা ও জনসচেতনতার অভাব। এসব সমস্যা মোকাবেলা করেই বাংলাদেশ একটি পরমাণু শক্তি নির্ভর উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত হওয়ার পথে অগ্রসর হচ্ছে। রূপপুর প্রকল্প শুধু বিদ্যুৎ উৎপাদনেই সীমাবদ্ধ নয়, এটি দেশের অর্থনীতি, শিল্প, চিকিৎসা ও কৃষিখাতে পরমাণু প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে ভবিষ্যতে একটি টেকসই উন্নয়নের দৃষ্টান্ত স্থাপন করতে পারে। এ ব্যাপারে বিস্তারিত জানান ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং বিভাগের প্রফেসর ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম।
সরকারের পলিসির মাধ্যমে আমাদের যদি আমরা পৃষ্ঠপোষক করা হয়, তাহলে তো নিউক্লিয়ারের শান্তিপূর্ণ প্রয়োগে যে আরো অনেকগুলো, যে এগ্রিকালচারে বলেন, তারপরে হলো পাওয়ার প্রোডাকশন তো একটা উদ্যোগ আছে, আরো নিউক্লিয়ারের আরো টেকনোলজি আমাদেরকে আরো রূপপুরে খালি হয়েছে, আর কয়েক জায়গায় হয়তো নিউক্লিয়ার রিঅ্যাক্টর বসানো লাগতে পারে পাওয়ার ক্রাইসিস ম্যানেজমেন্টের জন্য। তারপরে মনে করেন হাইড্রোজেন প্রোডাকশনের ভবিষ্যতে একটা বড় ইস্যু, ওয়াটার ডিস্যালিনেশন করার জন্য নিউক্লিয়ার টেকনোলজির মাধ্যমে এটা একটা বড় ইমার্জিং ইস্যু। অন্যান্য দেশ ইউজ করবে আধুনিক, আমাদের তো নিউক্লিয়ারে আরো সামনে এগোতে হবে। আমাদের নিজেদের ইয়ার জন্য, ইকোনমিক আপলিফটমেন্টের জন্য, তারপর আরো অন্য অন্য প্রযুক্তি ব্যবহার করা, এগুলোতে আমাদেরকে রপ্ত করতে হলে আমাদের স্থানীয় উদ্যোগটা খুব প্রয়োজন। স্থানীয় উদ্যোগ বলতে গেলে একটা হলো গবেষণা, একটা হলো আমাদের জনবল তৈরি করা এবং জ্ঞান সৃজন করা, এবং অবকাঠামোগত দিক দিয়ে হোক, সব দিক দিয়ে হোক, এগুলো কিন্তু আমরা আমরা একটা কিন্তু এখন বলতে গেলে আমরা রাশিয়া থেকে সবকিছু হান্ড্রেড পার্সেন্ট আমদানি করে নিয়ে আসছি। আমাদের স্থানীয় কন্ট্রিবিউশন বলতে গেলে খুবই যৎসামান্য, খুবই অল্প। তো এই ধরনের এখানে শূন্য থেকে আমাদের তো অনেক দূরে যেতে হবে। সেই ক্ষেত্রে নিউক্লিয়ারের হবে বিনিয়োগটা হবে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ এবং স্ট্র্যাটেজি। এবং এক্ষেত্রে কিন্তু আপনাকে নিউক্লিয়ারের একটা অবকাঠামো উন্নয়ন, গবেষণার দিক দিয়ে বিজ্ঞানী তৈরি হলে এটা কিন্তু গ্লোবাল একটা ইমেজ তৈরি হয়। এটা কিন্তু নট স্থানীয় না, এটা গ্লোবালি খুব রেসপেক্ট করে মানুষ ইমেজ বলে যে না, নিউক্লিয়ারের টেকনোলজি তারা ব্যবহার করে, নিউক্লিয়ারের সায়েন্টিস্ট আছে, এবং এটা কিন্তু অন্য স্কেলে তারা দেখে।
এ অবস্থায় বাংলাদেশের বর্তমান পারমাণবিক বাস্তবতাকে নিরাপদ ও কার্যকরভাবে পরিচালনার জন্য সরকারের কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা জরুরি। এর মধ্যে সবচেয়ে বেশি জরুরি চলমান প্রকল্পগুলোর নিরাপত্তা নিশ্চিতকরণ করতে গোয়েন্দা বিভাগের তদারকি ও সচেতনতা। বিদেশি শক্তির সঙ্গে কিভাবে লড়াই করতে হবে এ ব্যাপারে সামরিক বাহিনী সহ গোয়েন্দা বাহিনীর কলাকৌশল অর্জন এবং সাভারে অবস্থিত পুরনো ট্রিগা মার্ক টু গবেষণা রিয়্যাক্টরের কার্যকারিতা সীমিত হওয়ায় একটি আধুনিক ও অধিক ক্ষমতাসম্পন্ন গবেষণা রিয়্যাক্টর স্থাপন করা। পাশাপাশি পারমাণবিক খাতে দক্ষ জনবল গড়ে তোলার জন্য উচ্চশিক্ষা ও বিশেষ প্রশিক্ষণ ও সুযোগ বৃদ্ধি করতে হবে। তেজস্ক্রিয় বর্জ্য ব্যবস্থাপনায় আধুনিক প্রযুক্তির প্রয়োগ করে আন্তর্জাতিক মান নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণ মানুষের মধ্যে পারমাণবিক শক্তির শান্তিপূর্ণ ব্যবহারের প্রতি আস্থা গড়ে তুলতে সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করা উচিত। এছাড়া আইএইএ ও রোসাটম সহ আন্তর্জাতিক সংস্থার সঙ্গে প্রযুক্তি ও গবেষণা সহযোগিতা বাড়ানো দরকার। পারমাণবিক খাত নিয়ন্ত্রণে বাংলাদেশের পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের ক্ষমতা ও সক্ষমতা আরও জোরদার করা উচিত।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।